আপনাকে এখনো ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো, এটা আপনি পরিশোধ করবেন এবং এই যতদিন পর্যন্ত না আপনি সংশোধিত হবেন ততদিন পর্যন্ত আপনাকে এই মনিটরিং এর মধ্যেই রাখা হবে। কি পাউরুটি করতে গেলে তো লাইসেন্স লাগবে, বিএসটিআই লাইসেন্সটা দেখাবেন।
আমি কল দিই।
হ্যাঁ, কল দিয়ে বলেন দেখি কি কি তৈরি করেন। এখানে রোল তৈরি করছেন, উপরে এসব কি জিনিস ময়লা হয়ে রয়েছে সব, এটা কি বলেন তো? তো কি এটা
না, এটা কি বলে?
কি পাউডার?
কোনটা?
এই যে এটা, এটা
এসবি পাউডার।
এসবি পাউডারটা কি মেডিসিন?
এটা একটা মেডিসিন, যাতে কিমা দিলে কিমাটা নষ্ট হয়।
এটা দিয়ে কি করে? এটা কোথা থেকে নিয়েছেন আপনি? এটা নিজের প্যাকেট কোথায়?
না, এটা তো আমাদের প্যাকেট কিনা আসে, এটা
সে প্যাকেটটা দেখান। প্যাকেটে সব তথ্য দেওয়া আছে না? এটা কি জিনিস?
জি প্যাকেট তো
এটা আপনি মেডিসিন খাওয়াচ্ছেন, সেটা আসলে ফুড এডিবল কিনা, যেহেতু আপনি ফুডে দিচ্ছেন। আপনি বলছেন এটা একটা মেডিসিন, এসবি মেডিসিন, এবং এটা খাবারে দিচ্ছেন। এই মেডিসিনটা খাবারে দেওয়ার যোগ্য কিনা সেটা তো ওই লেভেলে থাকতে হবে।
এখন লেবেলটা তো ফালাই দিয়েছি আমরা, ময়লা ময়লা পরিষ্কার।
তাহলে আপনি এটা ব্যবহার করবেন না, যে জিনিসটা আপনি নিশ্চিত না সেটা আপনি ব্যবহার করতে পারবেন না। আর এই ডালটা এইভাবে খোলা নিচে রেখে দিয়েছেন কেন?
আচ্ছা ঠিক আছে, এখন কাজ করছে তো, এখন কি করে কিছু আমাদের কাজ তেমন একটা হয় না।
ঢেকে দেননি কেন? ঢেকে দেবে মানে কি? আপনি কাজ করছেন, এরকম ডালটা এরকম নিচে পড়ে পড়ে আছে, কিন্তু ওই যে কেমিক্যাল যেটা ইউজ করছেন এটা যে আসলে খাবার যোগ্য কিনা এটা কিন্তু নিশ্চিত হওয়া গেল না। এটা আপনি ব্যবহার করতে পারবেন না। আর আপনি লেবেল দিচ্ছেন না কেন? কোনো খাবারেরই তো কোনো লেবেলও নেই, কোনো দামও নেই। কারণ কি, আপনি যে এই যে মোড়কজাত একটা পাউরুটি বিক্রি করছেন, কেক বিক্রি করছেন, তাই না? এইগুলো তো এই মোড়কজাত পণ্যে একটা লেবেল দিতে হয়, যে লেবেলে এই খাবারটার উৎপাদনের তারিখ, মেয়াদ, নাম, উপাদান, ওজন, এইসব তথ্য সম্বলিত একটা লেবেল লাগাতে হয়। লাগানোটা আইনত বাধ্যতামূলক। আচ্ছা শোনেন, তাহলে আপনাদের যে এই যে মোড়কের যে পাউরুটিগুলো আপনারা বিক্রি করছেন, পাউরুটি, কেক, এই মোড়কাবদ্ধ পণ্য বিক্রয় করতে গেলে যে তথ্য লাগে সেই তথ্য আমরা এখানে দেখতে পাচ্ছি না। এবং বিএসটিআই থেকে লাইসেন্স নিতে হয় এই পাউরুটি এবং কেক বিক্রি করতে হলে। বিএসটিআই লাইসেন্সেও শর্তাবলীতে এই কথা বলে দেওয়া আছে যে নাম, ঠিকানা এবং উপাদান, ওজন, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকা বাধ্যতামূলক। সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি না। আর আপনি যে বিস্কিট টিস্কিট সবকিছু যে বিক্রি করছেন, এগুলানের দাম তো দেননি। এই বিস্কিটটা তো দাম দেখতে পাচ্ছি না। মূল্য তালিকা দেননি কেন? লেভেলও দেননি, মূল্য তালিকাও দেননি। এভাবেই বিক্রি করে যাচ্ছেন দিনের পর দিন। আপনি তো এখানে এখনো সংশোধনের কোনো নমুনাই আপনার মধ্যে দেখা যাচ্ছে না। অ্যাটলিস্ট মূল্য তালিকাগুলো দিতেন, মূল্য তালিকাও আপনি দেননি। আপনাকে এখনো ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো, এটা আপনি পরিশোধ করবেন এবং এই যতদিন পর্যন্ত না আপনি সংশোধিত হবেন ততদিন পর্যন্ত আপনাকে এই মনিটরিং এর মধ্যেই রাখা হবে।